বাংলাদেশ দলে ফাহমিদুল ইসলামের জায়গা না হওয়ায় ক্ষোভে ফুঁসছে সমর্থকরা। তাদের মনে নানা প্রশ্ন, সন্দেহর তীর অদৃশ্য এক সিন্ডিকেটের দিকে। এসব কিছুর মাঝেই এবার মুখ খুললেন ফাহমিদুল নিজেই। পাশে দাঁড়ানো সমর্থকদের কৃতজ্ঞতা জানানোর পাশাপাশি ভবিষ্যতে লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর বার্তাও দিয়েছেন তিনি। অনেক আশা নিয়ে ইতালি থেকে বাংলাদেশের দলের ক্যাম্পে যোগ দিয়েছিলেন ফাহমিদুল ইসলাম। সৌদি আরবের সে কন্ডিশনিং ক্যাম্পে দেখিয়েছিলেন প্রতিভার ঝলকও। প্রস্তুতি ম্যাচে হ্যাটট্রিকও করেছিলেন ইতালির ফোর টায়ারের দল অলভিয়াতে খেলা এ মিডফিল্ডার। কিন্তু তারপরও তাকে রাখা হয়নি ভারত ম্যাচের দলে, যা নিয়ে ক্ষোভে ফুঁসছে দেশের football সমর্থকেরা। তাদের সন্দেহ সিন্ডিকেটের কারণে বাদ পড়তে হয়েছে প্রতিভাবান এ তরুণকে, যা নিয়ে গত কয়েকদিন বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচিও করতে দেখা যায় দেশের football সমর্থকদের। এমনকি সমর্থকদের একটি অংশ সরাসরি যোগাযোগ করেন বাফুফে সভাপতি তাবিথ আউয়ালের সঙ্গেও। সমর্থকদের এমন পাগলামি দেখে এবার মুখ খুললেন ফাহমিদুল। পাশে দাঁড়ানো সমর্থকদের কৃতজ্ঞতা জানিয়ে বৃহস্পতিবার 20শে মার্চ নিজের অফিসিয়াল ফেসবুক পেজে তিনি লেখেন, বাংলাদেশের মানুষের কাছে আমি সত্যিকার অর্থে কৃতজ্ঞ তাদের ভালোবাসা, সমর্থন ও উৎসাহের জন্য। আমার প্রতি আপনাদের অটুট বিশ্বাস আমার জন্য বিশাল পাওয়া। যারা আমার পাশে দাঁড়িয়েছিলেন সবার প্রতি আমার গভীর সমাদর। বাংলাদেশ দলের জার্সি গায়ে জড়ানোর আশা নিয়ে ক্যাম্পে এসেছিলেন ফাহমিদুল। hamza chowdhury র পাশাপাশি আরেকজন ভালো মানের football দেশের ফুটবলে যুক্ত হচ্ছে বলে স্বপ্ন দেখেছিল সমর্থকরা, কিন্তু শেষ পর্যন্ত সমর্থক ও ফাহমিদুলের সে স্বপ্ন পূরণ হয়নি। তাতে অবশ্য ভালো কোনো উদ্দেশ্য দেখছেন তিনি। 18 বছরের এ তরুণ বলেন, আমি বাংলাদেশ football দলের হয়ে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এবার কিছু পরিকল্পনা মাফিক হয়নি। যাই হোক, আমি বিশ্বাস করি সব কিছুর পিছনে একটা ভালো কারণ থাকে। এখনও আমার যাত্রা অনেকটা বাকি। এবার সুযোগ না মিললেও হাল ছাড়ছেন না ফাহমিদুল। সমর্থকদের ভালোবাসায় অল্প তিনি, তাই অভিমান করে আর কখনো না আসার বার্তা দেওয়ার বদলে উল্টো লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর স্বপ্নের কথা জানালেন। বার্তা দিলেন দেশ ও দেশের মানুষের সমর্থনে নিজের সর্বোচ্চটা দিয়ে খেলার। ফাহমিদুল বলেন, ইনশাআল্লাহ যদি সর্বশক্তিমান চান একদিন আমি লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে মাঠে পা রাখব এবং দেশ ও দেশের অনুরাগী সমর্থকদের নিজের সবকিছু উজাড় করে দেব। ততক্ষণ পর্যন্ত আমি কাজ করে যাব এবং এই স্বপ্নের জন্য ক্ষুধার্ত থাকব।